কি গো ভালো এটা? দেখো দেখো আমার দিকে দেখো। খাবি না তো তাহলে দুষ্টুমি কর বসে বসে। চলে যাক দিদি শাশুড়ি, তারপর ঠিক আছে। দেখি দেখি কোথাও পড়ে গেছে, দেখি বাবা, পড়ে গেছো তুমি?
হ্যালো এভরিওয়ান, আমি শাওনি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আবার একটা new blog. Bengali vlogger Saoni চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. আমি ভাই আর ছেলে বেরিয়ে পড়েছি, এখন যাব হচ্ছে আমার বড় পিসিমণির ছোটো মেয়ের জায়ের ছেলের অন্নপ্রাশনে। তো সৌমি হচ্ছে আগেই অলরেডি চলে গেছে, ও বাপের বাড়ি গিয়েছিলো, ওখানে পুজো ছিল। বাপের বাড়ি থেকে আমার দিদির বাড়ির যেখানে অনুষ্ঠানটা হচ্ছে আর কি, যেই লজে, সেখানে চলে গেছে। আর বাপি মার তো যাওয়ার কথা ছিল, মানে যাওয়ার কথা ছিল বলতে অনেক করে বলে গিয়েছিলো সত্যি বলতে যায় ওর ভাই, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি, মা পুরো রেডি, মাকে রেডি করে দিয়েছি, বাপি জামা প্যান্টটা পরে রেডি হবে। সেই সময় মা বলল আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে, আমি যেতেই পারবো না। তো মা শাড়ি টাড়ি পরেও শাড়ি খুলে ফেলেছে, আর শরীর খারাপ যেহেতু তাই জোর করলো না।
এইদিকে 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 এইদিকে
বাপি মা মায়ের জন্য বাপিকে থাকতেই হলো, খুব আসার ইচ্ছা ছিল। আর দিদির বাড়িতে কোনো অনুষ্ঠান ছাড়া সেভাবে কোনো আসা হয় না, দিদি যাই তো খুব বলে। আর ওই তোমাদের আগে একটা ব্লগে বলেছি শপিং যেটা করতে গিয়েছিলাম, তো ওই জামাইবাবু দিদি পুজোর সময় এসেছিলো, জামা কাপড় দিয়ে গেছে দুটো ছেলের জন্য আমাদের বাড়ি।
চলো, চশমাটা খুলে দিই। এরম থাক এরম থাক, চলো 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 চলো, এরম থাক, চলো আস্তে আস্তে চলো। হ্যাঁ হ্যাঁ, নিচে দেবে নিচে দেবে, চলো।
তো অনুষ্ঠানে মা বাপি খুব শখ করেছিল, কিন্তু আসতে পারলো না।
হ্যাঁ লেট হয়ে গেছে। না ও খায় না তো লস্যি, ওই জন্য। এ গায়ে ফেলে দেবে প্রায়। হ্যাঁ দেবে দেবে দেবে। এই তো বাবা, এই তো এই তো, নাও নাও নাও, আর নয় নেবে। ওটা থাক ওটা থাক, পড়ে গেছে, ওটা ফেলে দাও। ভালো ভাবা ভালো এটা। হ্যাঁ কি গো ভালো এটা? দেখো দেখো আমার দিকে দেখো, দেখছে না।
তো এই যে পিঙ্ক কালার শাড়ি পরে যে দিদিটা ওই বাচ্চা নিয়ে আছে, ওই পুচকুটার আজকে অন্নপ্রাশন। ওটা কিন্তু দিদির জানা, আমি চিনি না ওনাকে, কিন্তু দিদির যাকে আজকে দেখাতেও পারলাম না তাড়াহুড়োর কালকা।
ঘুম পেয়ে গেছে? ঘুম পেয়েছে? ওলে বাবা, ঘুম পেয়েছে তোমার? হ্যাঁ, এই দেখো, এই দেখো, ওকে দেখা যাচ্ছে। এটা কে? এটা কে? এটা কে? এটা কে? দেখ, এটা কে? এটা কে?
তো যে কোনো অনুষ্ঠানই দিদিদের বাড়িতে হয়, এই ফার্স্ট টাইম বোধ হয় কোনো অনুষ্ঠান এরকম একটা লজে হলো। যেহেতু অনেক গরম সে কারণে আর কি এসির জন্য আর কি রুম মানে হলটা বুক করা হয়েছে। তো আমাদের এই ছোট্ট পুচকুর নাম হচ্ছে রিদ্দিস। আর আজকের মেনুটা একটু অন্যরকম, কেন তোমাদের বলছি, সবটাই ভেজ আইটেম। দিদির শাশুড়ি, দিদি, তারপর হচ্ছে দিদির দেওর, যা সবাই হচ্ছে ভেজ খায়, শুধু জামাইবাবু আর ওই দিদির মেয়ে নন ভেজ খায়। আমার দিদির ছেলেও কিন্তু ছোটো খুব, সেও কিন্তু ভেজ খায়। তো মেনুগুলো খুব সুন্দর হয়েছিল, খেতেও সব কটা আইটেম ভালো ছিল।
পুরো চারিদিকে অন্ধকার। না না, ওকে নেবে না। হুম,
তুই কি খেতে এসছিস? ভাত খাবি না? কি রে,
কোথায় রাখছে আবার খাচ্ছে, বুদ্ধি আছে। তো দেখো আইসক্রিমটা দেখো, আইসক্রিমটা দেখো, আইসক্রিমটা দেখো।
মুখটা একবার ভালো করে দেখা, তোল মুখটা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
পাতা পুরো পরিষ্কার।
কিছু খায় না তো আর কি হবে। হুম, ভাই ভাই আসছে, ভাই আসছে, তুমি খেয়ে নাও, ভাই আছে ওখানে। ওই দেখ মশাই আসছে পাপা, ওই দেখ ওই দেখ ওই দেখ।
এই কে আসছে?
সন্দেশ খাবে? সন্দেশ? হ্যাঁ হ্যাঁ, সন্দেশ খাবে তো? হুম, সন্দেশ খাবে। বাবা, হাত এই তো জল দিয়েছে, জলে হাত দেবো, হাত জলে হাত দেবো, দাঁড়া জল দিয়ে যাক, জল দিয়ে যাক, জলে হাত দেবো। একটু জল খাবে?
ওই তুই খেয়েছিস? ওই তুই খেয়েছিস?
হ্যাঁ, কি বলছে, কি বলছে? জলটা
ও এদিকে দেখ, তুই খেয়েছিস?
বলে আমি জল খাচ্ছি এখন।
খেয়েছিস? কাগজটা না আবার।
জল খাবে? স্নান করে চলে যাক দিদি শাশুড়ি, তারপরে
ওই ওই ওই।
পড়ে যেও না।
আর এগুলো ভাই কি করছে দেখ ভাই, এদিকে কি আছে দেখ বাবা, এদিকে কি আছে দেখ।
ভাই ওটা মামনের জেরক্স কপি, এটা সুমনের জেরক্স কপি। ওকে বলো, এই না না ওকে বলো মামন বলতে, ও এক্ষুনি ডাকবে মামন বলে।
ওদিকে দেখ একটা দাঁড়ান, একটা ছবি তুলি
না না দাঁড়া দাঁড়া।
বাবা, একটা ছবি তুলি। হ্যাঁ হ্যাঁ,
তো মাকে যেহেতু রেখে এসেছি, খুব তাড়াহুড়ো করছি, বাড়ি চলে যাব, বেশিক্ষণ থাকতেও পারিনি। আর তোমাদেরকে একটু বলে দিই এগুলো কে হয় আমার। এটা আমার বড় পিসির ছোটো মেয়ে বাঁদিকেরটা, আর ডান দিকে হচ্ছে বড় পিসিমণির মেয়ে, বড় পিসির মেজো মেয়ে। তো ওটা জামাইবাবু আর এটা দিদির ছেলে। আর বেশিক্ষণ থাকিনি, তাই তোমাদের সাথে সবার দেখা করাতে পারিনি আর কি।
দেখি দেখি কোথাও পড়ে গেছে দেখি বাবা, পড়ে গেছো তুমি? ও বাবা ও বাবা, আর কেঁদো না। পিসি আসবে না বললো? কি মা? মামা নিচে আছে, চলো মামাকে গিয়ে বলবে পড়ে গেছে। না আর ওপরে নেই।
দিদি কত যত্ন করে দেখো আইসক্রিম থেকে সব কিছু মেনু পার্সেল করে পাঠিয়েছে। মা যেহেতু অসুস্থ, বাপিও গেল না, তো বাপির জন্যও দিয়েছে, তার সাথে সাথে মায়েরটাও দিয়েছে, কিন্তু দুটো দুটো পার্সেল আলাদা করেই দিয়েছে। তো আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তাই মায়ের ফোন থেকে ভিডিওটা শ্যুট করেছিলাম, কেননা এত যত্ন করে জিনিসগুলো পাঠিয়েছে, যদি না সত্যি তোমাদেরকে দেখাই মানে একদম ভালো লাগবে না সে কারণে। তো যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করা চাই। আর এসেই যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তো বাপি হচ্ছে কিছু খায়ও নি, তাই তাড়াহুড়ো করে খেতে আগে দেবো বলে আর বেশি কিছু ভিডিও করতে পারিনি। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করবো, দেখা হবে নেক্সট ব্লগে।